Hello friends, good morning. আজকে মঙ্গলবার, আর তাইহানকে দেখো এখন ঘুম থেকে তুলবো। রুম হিটারটা অন করে দিলাম, কারণ উঠেই ওর না খুব ঠান্ডা লাগে।
এ বাবু, ফগিটা তুলে আনি, অনেক কুয়াশা আজকে। দাঁড়া,
তাইহান এরকম কুয়াশা দেখে না খুব আনন্দ পায়, ওর খুব ভালো লাগে। তারপর ওকে ফ্রেশ করিয়ে দিলাম আর দুধটা করে আনলাম, দুধটা খাওয়াবো। আজকে ওদের টিফিনে বিস্কুট, কেক বা ফল, তো ওকে বিস্কুটটাই দিচ্ছি। বারবন বিস্কুটটা ছিল, ওকে জিজ্ঞেস করলাম কটা দেবো, ও বললো ফোর, আমি পাঁচটা দিয়েছি। তো রেডি করিয়ে দেওয়ার পরে না ফের ও ঘুমিয়ে পড়ে, দেখো।
এই ওই পাঁচটা দিয়েছি, ঠিক আছে?
তো ও তো বলেছিল চারটে, আমি জানি ও খুব স্লো স্লো খায় স্কুলেতে, তাও আমি পাঁচটা দিলাম, জানি নষ্ট করবে, আর সেটাই হয়েছিল।
এদিকে তাকা।
Good morning.
আর বেলা স্কুলে যাচ্ছি আমি,
স্কুলে যাচ্ছি আমি,
ব্লগটা দেখতে থাকো।
ব্লগটা দেখতে।
তো আগের ভ্লগে বলেছিলাম না আমি কি কি ব্যায়াম করছি তোমাদের দেখাবো, তো আমি চার রকম ব্যায়াম করি, কিন্তু এখানে আমি দু রকমই দেখাতে পারলাম। কি জানি হাসি পেয়ে যাচ্ছিল, আর ক্যামেরা অন করে না এসব হয় না, একটু রিল্যাক্সভাবে নিজের মতো করে করতে হয় ব্যায়ামটা। তাও আমি তোমাদের শেয়ার করব বলে আমি দেখাচ্ছি। তাইহান না এখন ভিডিও এডিট করছি, ও দেখে হাসছে।
দেখো মাছ বের পড়েছে, এবার রোগা হয়ে যাবে।
শেষের প্ল্যাঙ্ক এক্সারসাইজটার হাতটা আমার আরও একটু সোজা করতে হতো, তো ভিডিও চলছিল তো সেজন্য uncomfortable লাগছিল। তো প্রথম দিন যখন ওই ব্যায়ামটা করি না, তখন আমি পাঁচ সেকেন্ডও থাকতে এত কষ্ট হচ্ছিল। তারপর আস্তে আস্তে বাড়ালাম দশ, পনেরো, এখন পঁয়ত্রিশ সেকেন্ড অবধিও থাকতে পারি, আরও বাড়াতে হবে। তো এই কদিনই তো শুরু করলাম। যাই হোক, তাই এখানে পাপা বলে রোজ করবে, ভালো খুব। তো আজকের না আমি বেগুন রান্না করছি, কালকে তো বেগুন ভাজা করলাম, বেগুন একটু পড়েছিল, তো কী করব কী করব সেই জন্য ভাবলাম একটু টমেটো দিয়ে রান্না করি। তারপর দেখি লঙ্কার গুঁড়োই আমার শেষ, সেজন্য অনেক কটা কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করেছি। ভাবছিলাম কীরকম হবে না হবে, গুঁড়ো লঙ্কা একটুও দিলাম না। তারপর দেখি খুব ভালোই হয়েছিল, বেশ টকটকও হয়েছিল আর ঝাল ঝালও হয়েছিল। তো আজকের না তোমাদের শেষের দিকে হয়তো ভিডিওটা ভালো লাগবে না, যারা তাইহানকে ভালোবাসো ওর মুখটা দেখে কষ্ট হবে, কারণ আমার নিজেরই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন আমি যাচ্ছি ছাদেতে ধনে পাতা তুলতে, তরকারিতে দেবো বলে। আরও একটা ধনে পাতার টব বসালে ভালো হয়, কারণ সেদিনের চাটনিটা করে রেখে দিলে খুব ভালো লাগে খেতে। ডাল দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে ওই চাটনি দিয়ে। তো একটু বেশি মতো ধনে পাতা থাকলে একটা চাটনির জন্য থাকবে টবটা বসানো, আর একটা তরকারির জন্য রোজ তো লাগে। তো রান্নাটা হয়ে যেতে আমি একটু ছাদে এসেছি, আমার ননদের মেয়েও এসছে, ছেলেও এসছে। খুব রোদ ছিল, তারপর তাইহান চলে এসেছিলো স্কুল থেকে।
চলে যাচ্ছ?
এরকম করছিস কেন?
আজকে হাতে মোজা খুলে এটা দেবে তো, তার ছেনে মনে রেখে দিয়েছে, ব্যবস্থা করে দিয়েছে।
আমি খাবো।
দিচ্ছি, দাঁড়া, জামার কাপড় খোল।
আটে দিয়ে দেবে।
কি সুন্দর, একটুখানি খাই, দাঁড়া একটু দে। বাবা আমায় দেখছে না।
তুমি এটা এটা পাওনি
কি কি ওটা?
বাবু? আরে গরু বুঝবে, গরু
কি দেখে হাতে আচ্ছা আচ্ছা।
কি হাত
তারপর দেখো এই ভিডিওটা ছোটোভাবেই পাঠালো, পাপা একাই রং করছে ঘরে, মানে সাদা রং করেছিল, আমার অতটা ভালো লাগেনি বলে পাপা নিজেই পিঙ্ক কালার কিনে এনে ওর ওপরে একা একাই পিঙ্ক কালার করলো, মাও হেল্প করেছে। আর এখন ফুল করছে, ব্লু কালার দিয়ে ছাপাচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আগে যেই হোয়াইট কালারটা করিয়েছিল সেটা লোক দিয়ে করিয়েছে, তো আমার পছন্দ হয়নি বলে নিজেই এখন পাপা করছে, খারাপও লাগছে কি বলি। তো এবারে তো তাইহান নানি বাড়ি গিয়ে আসতে চাইছিল না, কারণ স্কাই কালার থেকে হোয়াইট করেছিল, একটু অন্যরকম দেখেছিল ঘরটা, সেজন্য ও আসতে চাইছিল না এবারে।
হুম হুম পুরো পিঙ্ক করেছে দাদাভাই, করে আবার এটা করছে।
সাদা ছিল তো, কি সেরা লাগছে। ও ও আমাদের ঘরটা রং করবে।
লাগছে? হ্যাঁ।
তো দুপুরের ভিডিওতেই ছিলাম, মাঝে তো ও বাড়ির ভিডিও একটু দেখালাম। এখন বানাচ্ছি কেক, স্পঞ্জ কেক বানাবো, একটু মোরাব্বা দেবো আর কাজু, কারণ তাইহান একটু আমার বানানো কেকটা খেতে ভালোবাসে, একটু বানিয়ে রেখে দিলে ও খেতে পারে। তো এক কাপেরই করছি ছোট করে, শেষ হয়ে গেলে না আবার বানাবো। আমার সব জোগাড় থাকলে আমার বানাতে কোনো অসুবিধা হয় না। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, ওপর থেকেও দিয়েছি মোরাব্বা আর কাজু।
হয়ে যাবে এক।
তিরিশ মিনিট হয়ে গিয়েছে, দেখি ফুলেছে কিন্তু হয়েছে কি দেখি। হুম, হয়েছে, ভালো হয়েছে।
তারপর আমরা স্নান করে নিলাম, খেতে বসবো। তার আগে দেখো এই বিড়ালটা তিনটে বাচ্চা হয়েছে, একদম ছোট ছোট, খালি বাইরে নিয়ে চলে আসছে, বাইরে তো কুকুরে খেয়ে নেবে, তো এখন আবার ঘরে তোলার চেষ্টা করছে, দেখেও মায়া লাগে। তারপর আমরা ছাদে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তাই এখানে পাপা এটা আজকে এনেছিল কি চানাচুর, ও বলল পেঁয়াজ লঙ্কা লেবু তেল দিয়ে মাখাবে, ভালো লাগবে ডাল দিয়ে খেতে। তো আমার শাশুড়ি মূলো রান্না করেছে আর মাছ আলুর ঝোল, আর আমি ডাল আর বেগুনের তরকারি করেছিলাম, তোমরা তো দেখলে। আর তাইহানের পাপার ডিম পোচ, ও ডিম পোচটা ভাতের সাথে ডেলি খায়। তাইহানকে ভাত মেখে দিচ্ছে, ও একাই খাবে। আর খেলায় মন চলে গেলে না তাইহান একদম খেতে চায় না, না হলে ও পরিষ্কার করে একটা ভাত ফেলে না, খেয়ে নেয়। তো ওর খাওয়া হয়ে যেতে তাড়াতাড়ি করে খেলতে চলে গেল। তারপরেই হয়েছে একটা ঘটনা যেটা আমি সন্ধ্যেবেলায় জানতে পারি।
কত সুবিধা বলো শীতকালে, রোদে এসে খেয়ে নিচ্ছ, খাওয়ার পরে।
ও নো, টিঙ্গে কোথায়?
বাবু নাচ দেখাতো।
টিঙ্গে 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 টিং টিং টিঙ্গে।
তো এখানে আমার ননদের ছেলে একটা ঘুড়ি এনেছিল, ওতে মাঞ্জা ছিল। তাই এখানে বাবা প্রচুরবার মানা করেছে ওই নিয়ে খেলো না, হাত কেটে যাবে। আর সত্যিই তাই হাত কেটে গিয়েছিল, যেটা তাইহানের পাপা দোকানে চলে যাওয়ার পরে আমি দেখতে পাই, কারণ ও ঘুমাচ্ছিল তখন লক্ষ্য করিনি। তো বিকেলে তাইহানের পাপাকে কেকটা কেটে দিলাম, কফি করে দিলাম, ও খেয়ে চলে গেল।
দেখো এখন মন খারাপ করে শুয়ে আছে, কষ্ট হচ্ছে, মানা করলে শোনে না তো। থাক কর, উল্টো পাল্টা যখন করিস একটু কথা শুনবি, মা কেন বারণ করছে। দেখা দেখি হাতটা দেখা, কষ্ট হচ্ছে তো এখন। পুরো দেখো ফাঁক হয়ে গেছে, ওই ওপরে খেলছিল ওরা ঘুড়ির সুতো দিয়ে। মানা করছিলাম খেলিস না ওইভাবে, ওইসব নিয়ে খেলে ঘুড়ির সুতো বাচ্চারা। কষ্ট হচ্ছে তো, বলিসনি কেন তখন? কি লাগাবো কিছু নেই, বাবাকে বলি।
তো স্কুলে আজকে হোমওয়ার্কও দিয়েছে, ইংলিশ আর ম্যাথ, জানি না কি করে করবে, ডান হাতটাই কেটেছে। তখন যদি বলতো সঙ্গে সঙ্গে মলম টলম লাগিয়ে দিলে এতটা কষ্ট হতো না। তো খালি কেঁদে ফেলছে ও। তো এই ভিডিওটা শেষ করলাম, দেখছি একটু হেল্প করে করে হোমওয়ার্কটা করাই, কি আর করব। তো ভালো থেকো বন্ধুরা। আজ টাটাও দেবে না, মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে তো।
মুখটা দেখে নিজেরই মায়া লাগছে, মা পাপার কথা না শুনলে যা হয়।